Hello friend, welcome back to my YouTube channel Mampi Rannaghor. তো আজকে দেখো তোমাদের আমি অন্য রকমের একটা চিকেন বিরিয়ানি রেসিপি দেখাচ্ছি। তো কীভাবে বানাই দিতে দেখো। প্রথমে দেখো আমি কিছু বোনলেস চিকেন নিয়ে নিয়েছি, এখানে কিছুটা দই ফাটিয়ে নিয়ে নিয়েছি, অল্প একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছ। সামান্য পরিমাণে টমেটো কেচাপ সেটাও দিয়ে দিলাম, অল্প একটু পরিমাণে কাশ্মীরি লঙ্কা সেটাও দিয়ে দিলাম। দেখো সামান্য স্বাদ মতো নুন সেটাও দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছ। আর কিছু মশলা বাকি রয়েছে, সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো সেটা একটু দিয়ে দিলাম, এক চামচের মতো জিরে গুঁড়ো, এক চামচের মতো ধনে গুঁড়ো সেটাও দেখো দিয়ে দিচ্ছি। একটা ডিম কিন্তু ফাটিয়ে দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ তোমরা। এবার সামান্য মতো আমি চালের গুঁড়ো সেটাও দিয়ে দিলাম, দিয়ে একসাথে ভালো করে আমি মিশিয়ে রেখে দিচ্ছি প্রায় 1 ঘন্টার মতো, দেখতেই পাচ্ছ 1 ঘন্টার মতো মাখিয়ে নিয়েছি। এবার দেখো এরকম একটা আলুকে দুটো টুকরো করে নিয়েছি। এবার হলুদ আর একটু ফুড কালার দিয়ে আলুটাকে সেদ্ধ করে নিচ্ছি। এদিকে দেখো রাইসটা বানাবো, তার জন্য গরম জল বসিয়ে দিয়েছি, অল্প একটু পরিমাণে সাদা তেল দিয়ে দিলাম, কয়েকটা তেজপাতা দিয়ে দিচ্ছি। একটু বেশি করে কিন্তু নুন দিতে হবে যাতে ভাতটা কিন্তু একদম লবণাক্ত হয়ে যায়, তার জন্য বেশি করে নুন দিয়ে দিলাম। দেখো অল্প পরিমাণে একটু ধনেপাতা কুচি সেটাও দিয়ে দিলাম, দেখতেই পাচ্ছ। তো আমি তো লেবুর রস কিন্তু দিইনি, তোমরা চাইলে লেবুর রসটা একটু দিতে পারো। তো দিয়ে দেখো ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। এবার আমি জলটাকে ফুটতে দেবো। জলটা ফুটে গেলে আমি চালটাকে ভিজিয়ে রেখেছি, সেই চালটা কিন্তু আমি ঝরিয়ে দিয়ে দেবো। তো দেখো জলটা মোটামুটি একটু ফুটে এসেছে, আমি চালটাও দিয়ে দিচ্ছি। দিয়ে এটা আমি 50% রান্না করে নেবো, দেখতে পাচ্ছ। তো দেখো ভাতটা মোটামুটি আমার সেদ্ধ হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। এর থেকে কিন্তু বেশি সেদ্ধ করব না। এবার দেখো আমি আলুগুলোকে একটু জল ঝরিয়ে নিয়েছি, জল ঝরিয়ে তুলে নিয়েছি। দেখো ভাতটাকে আমি ঝেড়ে নিয়েছি। এবার আমি একটা কড়ার মধ্যে তেল বসিয়ে দিয়েছি। এবার আমি আলুগুলোকে একটু লাল লাল করে ভেজে নেবো, কারণ যেহেতু এটা আলাদা করে আর এক্সট্রা রান্না হবে না, তাই কিছুটা কিন্তু সেদ্ধ করে নিতে হবে আর কিছুটা ভেজে নিতে হবে। এতেই কিন্তু পুরো আলুটা কুক করে নিতে হবে, আলাদা করে কিন্তু আলু আর কুক করবে না, তাই এইভাবে কিন্তু প্রসেসিংটা ফলো করতে হবে। তো দেখতেই পাচ্ছ আলুটা কতটা লাল লাল করে ভেজেছি, এতে কিন্তু পুরোপুরি আলুটা সেদ্ধ হয়ে গেছে। কিছুটা সেদ্ধ করে নিতে সেদ্ধ হয়ে গেছে, কিছুটা ভাজাতে সেদ্ধ হয়ে গেছে। তো দেখো এবার আমি তেল থেকে তুলে নিয়েছি। তেল থেকে তুলে নিয়ে দেখো এটা আমার মোটামুটি 1 ঘন্টা মতো হয়ে গেছে। এবার ওই তেলের মধ্যেই আমি একটা একটা করে পিস মাংস তুলে নিয়ে সেই মাংসগুলোকে ভেজে নেবো। কাইটা দেবো না, যা শুধু মাংসটা ভেজে নেবো। তো দেখতেই পাচ্ছ একটা একটা করে এভাবে কিন্তু ভেজে নিচ্ছি, যাতে গায়ের উপর গায়ের উপর না হয়, ছাড়া ছাড়াভাবে কিন্তু ভেজে নিতে হবে। গায়ের উপর দিলে কিন্তু একটার উপর একটা হয়ে যাবে, তাতে ভাজাটা ভালো করে হবে না।
তো দেখতেই পাচ্ছ এভাবে আমি এপাট ওপাট করে দুপাট কিন্তু একটু লাল লাল করেই ভেজে নেবো। যেহেতু মাংসও কিন্তু আলাদা আর কুক করবো না, যেহেতু এটা ফ্রাইড চিকেন বলে তাই কিন্তু মাংসটা এভাবে ভেজে রান্না করতে হয়। ফ্রাইড চিকেনে কিন্তু এভাবে ভেজে রান্না করলে বিরিয়ানির স্বাদ কিন্তু অনেক গুণ বেশি ভালো হয় খেতে। তো একবার হলেও বাড়িতে ট্রাই করবে। ভিডিওটা কিন্তু পুরো দেখাতে গিয়ে কিন্তু অনেক লং ভিডিও হয়ে গেছে, তো কেউ স্কিপ না করে দেখার অনুরোধ রইল ভিডিওটা। তো দেখতেই পাচ্ছ এভাবে আমি বাকি চিকেনগুলোকেও ভেজে ভেজে তুলে রাখবো। তো দেখো ওই তেলের মধ্যে আমি কয়েকটা পেঁয়াজ কুচিয়ে রেখেছি, বেরেস্তা বানিয়ে নিচ্ছি। 4টের মতো পেঁয়াজ কুচিয়ে রেখেছি, সেই পেঁয়াজের বেরেস্তা বানিয়ে নেবো। তোমরা চাইলে পেঁয়াজটা আরও কম বেশি বাড়িয়ে নিতে পারো যদি চাল পরিমাণ বেশি থাকে। পেঁয়াজটাকে একদম ভাজা ভাজা বেরেস্তার মতো করে নিতে হবে। অন্য রকম বিরিয়ানি তো অনেক খেয়েছো, এইভাবে বিরিয়ানি বাড়িতে একবার হলেও ট্রাই করো। আশা করছি সবার প্রত্যেকের ভালো লাগবে। তো অবশ্যই কিন্তু বাড়িতে সবার জন্য একবার হলেও এই বিরিয়ানিটা বানিয়ে দেখো। তো দেখো আমি 1 চামচের মতো ঘি দিয়ে দিলাম, এতে পেঁয়াজের বেরেস্তাটার টেস্টটাও খুব দারুণ আসে আর পেঁয়াজটা কিন্তু খুব মুচমুচে হবে। তো তার জন্য অল্প একটু আমি ঘিও দিয়ে দিলাম। দেখো পেঁয়াজটা মোটামুটি লাল লাল করে ভাজা হয়ে গেছে, তুলে নেব আমি। এবার ওই তেলের মধ্যেই আমি আদা, রসুন, কাঁচা লঙ্কা বাটা করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে এবার একটু কষিয়ে নেবো। আমি কিন্তু একদমই জল দেবো না, তোমরা দেখতেই পাবে যে একটু কিন্তু জল ছাড়া কিন্তু চিকেনটা রান্না হবে। তো দেখো একটা টমেটো সেটাও কুচিয়ে আমি দিয়ে দিচ্ছি। আবার দেখো সামান্য পরিমাণে একটু বিরিয়ানির মশলা সেটাও দিয়ে দিলাম। আর অল্প একটু টক দই ফাটিয়ে রেখেছিলাম সেটাও একটু দিয়ে দিলাম। এই টক দই আর মশলা দিয়ে কিন্তু মশলাটা ভাজা ভাজা হবে, এতে আর এক্সট্রা কিন্তু এক ফোঁটাও জল যাবে না। তো দেখতেই পাচ্ছ তেল থেকে তেল ছেড়ে দিয়েছে, দই থেকেও কিন্তু জল বেরিয়েছে, টমেটো থেকেও জল বেরিয়েছে। তো সামান্য পরিমাণে দেখো আমি কাশ্মীরি গুঁড়ো লঙ্কা, অল্প একটু জিরে গুঁড়ো, অল্প একটু ধনে গুঁড়ো দিয়ে দিলাম আর স্বাদ মতো নুন দিয়ে দিলাম। আর অল্প একটু পরিমাণে কিন্তু ধনে পাতা কুচি সেটাও দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছ নর্মাল কিন্তু বিরিয়ানি থেকে এই বিরিয়ানিটা একটু স্টেপ বাই স্টেপটা কিন্তু অন্যরকম হচ্ছে, তাতে কিন্তু খেতেও দুর্দান্ত হয়েছে, স্বাদটাও কিন্তু একদম ভিন্ন ধরনের। এইরকমভাবে বানালে ভিন্ন ধরনের কিন্তু স্বাদটা খেতে লাগবে। তো দেখো সামান্য পরিমাণে যে পেঁয়াজের বেরেস্তা করে রেখেছিলাম সেটা একটু দিয়ে দিলাম, আর অল্প একটু পরিমাণে টমেটো কেচাপও দিয়ে দিলাম। এবার দেখো আমি লেয়ারিংটা করে নেবো। তো যেহেতু মাংসের কাইটা একদমই নেই, তাই ওপরে কিন্তু আমি তেজপাতাটা আগে দিয়ে দিলাম, দিয়ে ভাতের লেয়ারিংটা করব। তেজপাতা কিছুটা দিয়ে ভাতটা দিয়ে দিলাম, দিয়ে অল্প একটু ঘি দিয়ে দিলাম। দিয়ে এবার দেখো ওই কায়ের মধ্যে কিন্তু আমি আলুগুলোও দিয়ে দিচ্ছি, দিয়ে মাংসগুলোও দিয়ে দেবো।
দিয়ে জাস্ট কিন্তু আমি এবার কড়া গ্যাস বন্ধ করে দিয়েছি। জাস্ট আমি মশলাটাকে মিশিয়ে নিয়ে আমি গ্যাস বন্ধ করে দেবো। আর কিন্তু একটু কুক করব না, কারণ আলু অলরেডি আমার সেদ্ধ করা, চিকেনও অলরেডি মেখে রেখে আর ভাজাতে অনেকটা সেদ্ধ হয়ে গেছে, তাই আলাদা করে আর কুক করতে লাগবে না। তো দেখো এবার নর্মালি তোমরা লেয়ারিং তো জানোই কীভাবে করতে হয়, তো এরকমভাবে লেয়ারিং করে দেবে। তো দেখো কয়েকটা আমি পিস কিন্তু ভাজা রেখেছি আর কয়েকটা কিন্তু কাইটার মধ্যে দিয়েছি। তো এরকমও তোমরাও করবে, কয়েকটা কাইয়ের মধ্যে দেবে, মাংসর যে গ্রেভিটা তার মধ্যে দেবে, আর কয়েকটা ভাজা রাখবে, এতে কিন্তু টেস্ট দুটো দুর্দান্ত আসবে। তো এইভাবে দেখো পেঁয়াজের বেরেস্তা আবার একটু দিয়ে দিলাম, লঙ্কা একটু দিয়ে দিচ্ছি, আর একটু সামান্য পরিমাণে বিরিয়ানির মশলাও দিয়ে দিলাম। আর এদিকে দেখো অল্প একটু কিন্তু গোলাপ জল, কেওড়া জল, ফুড কালার মেশানো যে জলটা বানিয়ে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। আর ওপরে দেখো একটু মাখনও দিয়ে দিচ্ছি। এটা আমি কিন্তু ঘি দিলাম না, যেহেতু পেঁয়াজের বেরেস্তাতে সময় একটু ঘি দিয়েছি, আর ঘি আমি দেবো না, মাখন দিয়েছি। তো তারপর উপর দিকে দেখো আর একটা কয়েকটা করে মাংস আমি জাস্ট গার্নিশিংয়ের জন্য দিয়ে দিলাম, দেখতে সুন্দরের জন্য। অল্প একটু ধনে পাতাও দিয়ে দিলাম। দিয়ে দেখো পেঁয়াজের বেরেস্তা দিয়ে জাস্ট 15 মিনিটের মতো কুক করতে হবে। ব্যাস 15 মিনিট করলেই কিন্তু অলরেডি মাংস রেডি। তো দেখো নিচে আমি গরম জল বসিয়েছি, গরম জল বসিয়ে ওপরে আমি এরমভাবে দমে দিয়ে দিয়েছি। যেহেতু তলায় কোনো মাংস নেই তাই কিন্তু পুরো ডাইরেক্ট হিটে দেওয়া যাবে না, তাহলে ভাত পুড়ে যেতে পারে। তাই জন্য কিন্তু সেক্ষেত্রে জল বসিয়ে কিন্তু ওপরে এরকম করতে হবে। যেহেতু সব রকমই অলরেডি কুক হয়ে রয়েছে, তাই আলাদা করে কোনো কুকের প্রয়োজন নেই। তো দেখতেই পাচ্ছ আমার রেসিপি কেমন লাগলো, ভালো একটা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবে, নতুন বন্ধু হলে পাশে থাকবে। এরকম নিত্য নতুন ভিডিও দেখতে হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। ভিডিও দেখে ভালো লাগলে একটা কমেন্টে অবশ্যই জানাবে। তোমাদের কমেন্টের অপেক্ষা কিন্তু আমি সবসময় থাকি। এখন অবধি যারা সাবস্ক্রাইব করনি প্লিজ সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যে কোনো অনুষ্ঠানে এই রেসিপিটা একবার বানিয়ে খাও, সবার মুখে প্রশংসা পাবেই, এই গ্যারান্টি আমি দিচ্ছি। তো একবার হলেও বাড়িতে ট্রাই করো। তো thank you so much.